আমরা এখন বাবু ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। এই দুটো গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ, দুটোই বাজি করবি গ্যারান্টি।
গিরিবাজ না? কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই আটশো টাকা।
আটশো। একটু এইভাবে ধরেন, এইভাবে ধরেন কবুতর জোড়া, হ্যাঁ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দুটোরই পায়ে পাপোশ আছে, দুটোরই চোখ সাদা।
আচ্ছা চোখ দুটো একটু দেখি ভালো করে, একটু দেখি একটু। এটা নর না?
হ্যাঁ, এটা নর, এটা মাদি,
নরের চোখটা সুন্দর আছে।
দুটোরই চোখ সাদা।
হ্যাঁ ঠিক আছে, গোলা দেখান যদি থাকে। ভাই সব কবুতর আজকে বিক্রি করে দিচ্ছেন না আগে ভাগেই?
হুম,
এই দুটো কি?
এ দুটো পোস্টারের কবুতর।
মানে এগুলাতে শুধু বাচ্চা করানো?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দাম। এক দিয়ে বাচ্চা করে নিয়ে যাবি, আবার মাইনসেরটাও এক বাচ্চা করে নিয়ে যাবি।
ও মানে এরা এরা নিজেরাও ডিম দেয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বললেন দাম? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
কোনো যেটা রাখা যাবে ওটাই বললাম, ওই মিশা কথা কয় লাভ নেই।
আচ্ছা ঠিক আছে। এটা গোলা
হ্যাঁ, দুইটা গলা সাড়ে চারশো টাকা দাম, জোড়াসই।
সাড়ে চারশো। আচ্ছা, গিরিবাজের জোড়া
হ্যাঁ, জোড়া ছয়শো টাকা দাম, জোড়াসই।
ছয়শো টাকা। এগুলো মনে হয় খেলবে না, না?
না, এগুলার গ্যারান্টি নেই, খেলতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই মাদিরে খেলতে পারে, মাদিরে বাজি আছে।
মাদিটা একটু অন্য।
না, মাদিরে বাজি আছে, গ্যারান্টি আছে।
ছয়শো বললেন না ওটা?
হুম,
আচ্ছা এটা কি গিরিবাজ? এটা
এটা একটা গিরিবাজ আর একটা গোলা, জোড়াসই।
এটা চোখটা একটু দেখি, এটা এই মাদিটার চোখটা একটু অন্যরকম চোখ, মোবাইল হয়তো বোঝা যাচ্ছে না। আচ্ছা এই এই কত বোঝাচ্ছে না জোড়াটা?
এই দুটো পাঁচশো টাকা দাম।
দুটি মাদি না জোড়া?
না, একটা নর একটা মাদি।
পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তো এবার হাটেও যান না?
হ্যাঁ, তারপরে হাটেও যাই, চারশো পঞ্চাশ টাকা যাবি।
চারশো পঞ্চাশ। ঠিক আছে।
আর কি দেখবেন?
রেসার টেসার আছে নাকি এগুলো?
রেসারের একটা লর আছে, পাঁচশো টাকা দাম, মাক্সি কালার।
নর না এটা? আচ্ছা ঠিক আছে রাখেন। এটা কি জোড়া ছিল এটার?
না, ওটা সিঙ্গেল, ওটাও সিঙ্গেল।
এটার দেখি, এটা দেখেন তো একটু।
এটা বোম্বাইয়ের মাদি,
আচ্ছা এটা কত চাচ্ছেন দাম?
এটা সাড়ে তিনশো টাকা দাম।
আচ্ছা ঠিক আছে, এই মাদিটা একটু দেখেন।
বেশি চাই আর বেশি।
এটা গিরিবাজা মাদি?
হ্যাঁ, এটা গিরিবাজ।
এটা কালারটা একটু অন্যরকম, যে বুকের কালারটা একরকম।
এটা গিরিবাজি।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা তিনশো বিশ টাকা দাম।
তিনশো বিশ টাকা। ঠিক আছে, ঠিক আছে ভাই, কিছু বলার থাকলে বলেন। নামটা?
এই তো বলার ভাই, কেউ যদি সংগ্রহ করতে চায় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম Babu, mobile number zero one seven two five four one three seven nine one.
নাম্বারটা বলেন। মানে কেউ যদি চায় আপনি সেখানে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, কারণ সে জায়গায় গাড়ি গেলেই দেওয়া যাবে, আর গাড়ি না গেলে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, মানে গাড়ি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই।
এখন আমরা রোহিত ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই গোলা কবুতর দেখান ভাই, জোড়াসই
হুম, এই দেখেন, এই দুইটা জোড়া খুবই ভালো জোড়া।
গোলা না?
হ্যাঁ গোলা পাঁচশো টাকা, পাঁচশো।
কত জোড়া? পাঁচশো,
এই জোড়া চারশো আশি টাকা রাখা যাবে,
চারশো আশি।
চারশো আশি। এই জোড়াটাও খুব সুন্দর জোড়া, পাঁচশো টাকা রাখা যাবে এই জোড়া।
এই জোড়াটা ম্যাচিং আছে সুন্দর।
হ্যাঁ ম্যাচিং আছে, তারা বেড়াচ্ছে, খুব দ্রুত ডিম পারবি।
কত বললেন দাম? কত দাম বললেন?
পাঁচশো টাকা।
তার আছেন আমাদেরকে।
হ্যাঁ তাড়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
এই জোড়াও আছে, চারশো আশি টাকা রাখা যাবে,
চারশো আশি,
চারশো আশি। বিদেশি দেখবেন, এই জোড়াটাও সুন্দর জোড়া, পাঁচশো টাকা রাখা যাবে,
পাঁচশো,
পাঁচশো। খুবই ভালো জোড়া।
ঠিক আছে।
দেশাল দেশাল দেশাল, ওই সিঙ্গেল মাদিটা দিয়ে আছে।
দুটো সিঙ্গেল জোড়া না এটা?
এই জোড়াও আছে, হ্যাঁ জোড়া চারশো আশি টাকা, চারশো আশি।
হুম, চারশো আশি, ঠিক আছে।
এখন এই যে পোস্টার দেখাই, সেরাজি এক নাম্বার না, কসের লট তিনশো টাকা হলেই হবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
হুমারে মাদি আছে একটা,
কত?
চারশো পঞ্চাশ টাকা হলেই হবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ঠিক আছে।
একটা ডেগি মাদি আছে, তিনশো টাকা হলেই হবে।
তিনশো ঠিক আছে, রাখেন। ওটা কি কবুতর? ওই যে এটা হুমান না?
হ্যাঁ, এটা হুমারের নর আছে, চারশো টাকা হলেই হবে।
চারশো টাকা। আচ্ছা রাখেন। এই তো কবুতর না আজকে?
হ্যাঁ, এই তো কবিতর, কবিতর আমদানি কম তো।
এটা কি কোকা নাকি এটা?
এটা কুকা মাদি,
মাদিনা নর কত যাচ্ছেন দাম এটা?
এটা কুকার মাদি, আটশো টাকা দাম।
ডাকে
হ্যাঁ, খুবই ডাকে, ডাকটা একটু মোটা হবি, কিন্তু খুবই ডাকে।
কত বলেন?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা রাখেন।
কবুতর একটু আমদানি কম, এই জন্য বাজার বেশিতে কেনা লাগছে।
আচ্ছা আপনার কিছু বলা থাকলে বলেন।
দেশি কবুতর যদি কেউ পাইকারি নেয় আমার সাথে যোগাযোগ করলেই পাবি। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven two double four double one seven three one.
Rafiq ভাই,
হ্যাঁ রফিক ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ কবুতর আমি সংগ্রহ করে দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ
ধন্যবাদ।
নিয়ে গেছে। কত জোড়া?
জোড়া জোড়া
কত? চারশো।
হুম চারশো টাকা,
তারপরে জোড়া কত জোড়া এটি ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখি জোড়াটা ধরেন তো
জোড়া কত ভাই?
ভাই, এই জোড়া কত যাচ্ছেন এটা? পাঁচশো। পাঁচশো টাকা না? ঠিক আছে। ঘিয়া চন্দন আছে নাকি জোড়া?
আছে এক জোড়া। কবুতর করবে নষ্ট আমার।
জোড়া না?
হ্যাঁ, হলুদ বোম্বে
কত যাচ্ছেন দাম? হলুদ বোম্বাই
সাতশো টাকা,
সাতশো। আর এক জোড়া দেখান, দুই এক জোড়া। এই জোড়া কত ভাই?
চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। কত জোড়া?
চারশো টাকা। কবুতর এখন মোটামুটি মনে করেন যে এরকম গোলা কবুতর চারশো সাড়ে চারশো এরকম এটাই রেট।
এরকমই দাম না? আচ্ছা ঠিক আছে, এটাও এরকমই দাম না? এই যে এই জোড়া ঘিয়া চন্দন জোড়াটা দেখায় নিয়েছে। এটা কত ভাই দাম?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা। এটা মাদে না? না এটা নয়। আচ্ছা ঠিক আছে রাখেন। এই তো না? আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
তো যে আমাদের আনোয়ার ভাই, আনোয়ার ভাই কবুতর কম আজকে না?
হ্যাঁ, কবুতর কম,
আনোয়ার ভাই একটু আস্তে আস্তে ব্যবসা করে।
আমদানি কম তো
ভাই কি কি আছে গেলা?
গোলাই বেশি। চলবে মুরব্বী।
সব গোলা। কত করে জোড়া বেচছেন গোলা?
সাড়ে চারশো পাঁচশো।
এটা এটা জোড়া আছে নাকি?
কার না জোড়া নেই।
হ্যাঁ, এটা নর না?
এ ভাই
আর এই লাল দুটাকে জোড়া?
আপনার নর মাদি আছে, জোড়া নেই।
ও, এই নর্মাদের দাম কেমন হতে পারে জোড়া হিসাবে?
এই মাটিটা নেবেন? এই কালো বোম্বাই কি মাটি?
পাঁচশো পাঁচশো জোড়া।
হ্যাঁ।
ঠিক আছে ভাই। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার সামনে হাটে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।